আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমরা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
এত ধোঁয়া কিসের?
আঙ্কেল, এটা কয়েলের ধোয়া, বুঝতে পেরেছেন?
সকাল দশটার দিকে কয়লার ধোঁয়া? হ্যাঁ, বুঝাইছো আমাকে? হ্যাঁ, বুঝি না। হ্যাঁ, তো আজকে তো মাসের দশ তারিখ, বাবা মাথায় কিছু আছে কি?
জি আঙ্কেল। জি আঙ্কেল, আছে।
তো ভাড়া কই?
দেখেন আঙ্কেল, হাতে একেবারে ক্যাশ ট্যাশ নাই, হাতে একেবারে ফাঁকা। হাতে ক্যাশ আসলেই আপনাকে মাসের বিশ তারিখে টাকা পয়সা দিয়ে দেবো, সমস্যা নেই।
এই তোমাদের দিকে তাকিয়ে মানবতার খাতিরে কোনো অ্যাডভান্স নেইনি কিন্তু।
আঙ্কেল, আমরা তো আপনার ছেলের মতো, বুঝতে পারছি না, খরা চলছে, একটু মানিয়ে নেন।
ছেলে মারিও না, বাস ওইখানেই কথা শেষ, ফুল স্টপ। আমার টাকা লাগবে, টাকা দাও।
আঙ্কেল, হাতে তো টাকা নেই, কি করবো বলে?
তাহলে যেহেতু তোমার হাতে টাকা নাই, একটা ইস্যু আছে তোমার জন্য। এই যে ফোনটা দেখতে পাচ্ছি আইফোন, দাও দাও।
আঙ্কেল, আপনি এটা করতে পারবেন?
তোমরা পারলে আমি পারবো না কেন? ওই যে দেখতে পাচ্ছি মোবাইল খানটা আইফোন, দাও, হয় টাকা দাও নাহলে মোবাইল খানটা দাও। তোমরা পারলে তো আমিও পারবো, দাও। বিশ তারিখ পর্যন্ত মোবাইলটা জমা রাখবে আমার কাছে, এরপরে টাকা দিয়ে মোবাইল নিয়ে চলে যাবে।
লেন।
হ্যাঁ দাও দাও, ভাড়া তো দিতে পারো না, ফোনটা দিয়ে দাও।
শুনেছিলাম অভাবে স্বভাব নষ্ট হয়, আজকে তাই হলো।
আইফোন যে লাগছে যে গো, তোমারই ছবি দেওয়া আছে ফের আবার।
পুরাই আইফোন।
ঠিক আছে, তাহলে কথা ওইটাই থাকলো, বিশ তারিখে টাকা ভাড়া দিবেন, তারপরে তুমি ফোন নিয়ে যাবে।
ঠিক আছে।
দেখছি আজকে শেষ, এবারই শেষ, ব্যাচেলার আর কখনো ভাড়া দিব না বাড়িতে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাচেলার ভাড়া হবে কি?
যা সালা।
Goeiemorgen.